হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, তো দেখতে থাকো। আর আমার চ্যানেলে তোমাদের অনেক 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 স্বাগতম। তো এইখানে কী হলো, সকালবেলা আমার যে কাকুটা মাছ দিয়ে যান উনি মাছ দিয়ে গেছেন। আর আমি এখানে কী কী কিনলাম, আমি এই মোকা মাছটা তোমরা কে কী বলো আমি জানি না, কিন্তু আমাদের এখানে পোনা মাছ বলে বা মোকা মাছও বলে। তা তো আমি মোকা মাছটা কিনে নিলাম। আর একটুখানি কিনেছিলাম যে শুগা মাছ, তাও কি তোমরা বলো সেটা আমি জানি না, আমাদের এখানে শুগা মাছ বলে। তো এখানে মোকা মাছগুলো আমি ভাজা করছি, আর শুগা মাছগুলো ভাজা করে আমি এখন একটু রান্না করতে চলেছি। তো ঈশার বাবা কখনই বা চলে গিয়েছেন, আমি ওনাকে জিজ্ঞেস করলাম সকাল উঠেছি কি একটু লেট হয়ে গিয়েছে আজকে, যেহেতু ঈশা স্কুলে যায়নি তো আমাদের একটু লেট হয়ে গিয়েছে ঘুম থেকে উঠতে। আর অনেক রাত হয়ে যায় ঘুমোতে ঘুমোতে, জানো তো প্রায় দুটা বেজে যায়। আমার ছোটো মেয়েটা ঘুমায় না, ও না ঘুমালে কি আমি ঘুমাতে পারবো? তো ও ঘুমায় না বলে আমাদের অনেক লেট হয়ে যায়। তো এখানে আমি রান্না করছি, কিন্তু ঈশার পাপা চলে গেছে। আমি ওনাকে জিজ্ঞেস করলাম তুমি খেয়ে যাবে? আমি রান্না করছি, তখন কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। আর উনি দেখলাম বাথরুম থেকে বেরিয়ে এসে কাপড় চোপড় পরে নিচ্ছেন, চুলটা আছড়ে দিয়ে আছড়েছেন। তো আমি বললাম ওনাকে কি তুমি খাবে না? ও বলল না খাবো না। বললাম খাবে না মানে? বললো মানেটা কি আবার, খাবো না তো খাবো না, এখন আমার লেট হয়ে যাচ্ছে, আমাকে খুব তাড়াতাড়ি যেতে হবে। তো আমি বললাম আমি তো জানি তুমি আজকে যাবে না, তো যেতে হলে আমাকে বলতে যে আমি সকাল যাব, তাহলে আমি একটু আগে একটু কিছু করে তোমাকে খাইয়ে দিতাম। তো বললো না আমার আসলেই খিদে নেই, যেহেতু এখনই আমি একটু চা খেয়েছি আর আমার সেরকম কোনো খিদে পাচ্ছে না, আমি বাইরে গেলে খেয়ে নেব। আর তুমি তোমার কাজ করো, আস্তে আস্তে করো, এত তাড়াহুড়ো করে রান্না করতে হবে না। তো এই বলে চলে গেল। আচ্ছা যাই হোক, উনি তো চলে গেল, আমাদের তো খেতে হবে দুপুরবেলা। তো আমি রান্নাটা করে নিলাম। এখানে বাচ্চাদের জন্য একটা মাগুর মাছ, তো ওটাকে আমি চার পিস করে ওটাকে আমি হলুদ আর লবণ দিয়ে মেখে ভাজা করে নিলাম। ওদের জন্য এটাকে ঝোল বানিয়ে নেবো, কেন বাচ্চাদেরকেও খেতে হবে তো। আর ওরা রোজ দিন যে এরকম ডাল সবজি এরকম পছন্দ করে না। আর আমি শুধু ডাল সবজিও বানাই না ওদের জন্য, আমি যে সময় যেমন ধরো আমার বাচ্চারা দুজনই মিষ্টি লাউ পছন্দ করে, তো একটুখানি ঝাল তো আমাদেরকে দিতে হবে, আমরা খাবো। তো যদি ঝাল না দিই তাহলে তো খেতে পারবো না, আমরা বুড়ো মানুষ। আর ওদের জন্য আলাদা রান্না করতে হয় ঝাল ছাড়া। তো একটুখানি মরিচের গুঁড়ো দিলাম, যেহেতু আমার বড়ো মেয়ে একটু অসুবিধা করে, একটুখানি মরিচের গুঁড়ো না দিলে বলবে মা একটু ঝাল হলে খেতে ভালো লাগে। তো ছোটো মেয়েটা খেতে পারবে কি না জানি না, তবে ওকে একটা মাছ দেবো আর এক ডাল আছে ওদের, কালকের ডাল রয়ে গেছে সেগুলো দিয়ে দেবো, ডাল সবজি আছে। তো এখানে আমি রান্না করেছি মাছগুলা, ওদেরকে ঝোল বানিয়ে দেবো।
আর রান্না করতে করতে ভাবলাম একটু ভিডিও করে নেই। অনেক প্রায় দু তিন দিন হয়ে গিয়েছে আমি ব্লগ ভিডিও বানাতে পারিনি বা ভিডিও আপলোড করতে পারিনি, সময় লাগে তো অনেক বেশি তাই। তো এখানে দেখো আমি আবার সেগুলো কাজটা সেরে আবার আমি আমার টাইলসগুলো পরিষ্কার করছি। আর আমাদের মেয়েদের বা কাজে কি রোজ দিনের কাজ তো এগুলোই থাকে, তাই না? তো সংসারের কাজ সব মেয়েদেরই থাকে, সেগুলো যে আর বলবো বলারও কিছু নেই। আর আসলে সেই জিনিসটা মানে সংসারের কাজগুলো করতে খুব একটা সময় লাগে না। সময় লাগে কোন সময় জানো তো, একটা যদি ছোটো বাচ্চা থাকে আর অশান্তি করলে কিন্তু খুব সময় লাগে। আর আমি এমনভাবে পরিষ্কার করি আমার ঘরগুলো, রাতেও কিন্তু পরিষ্কার করে শুই, শুবার সময় আমি পরিষ্কার করে শুই, মনে হবে যে সকালে উঠে আমি পরিষ্কার পাবো, কিন্তু না, সেরকম থাকে না, একদম অগুচালু করে রাখে ওরা। তো সকালে উঠে সেই আমার যেভাবেই থাকে সেভাবেই থাকে, আমাকে আবার নতুন করে পরিষ্কার করতে হয়। তো এখানে আমার প্রায় রান্না বান্না একটুখানি রয়ে গেছে, শেষই হয়ে গিয়েছে বললেই চলে। তো এখানে এর আগে আমি কিন্তু আরও আমার বাসনপত্র জমে গিয়েছিলো, আমি সেগুলো ধুয়ে নিয়েছি অফ ক্যামেরায়। তো এখানে আমি আর একটা কড়াই ছিল, তো সেটা ধুয়ে দিলাম। আর একটুখানি ফ্রিজে জল ভরে রাখতে হবে। আমি যেহেতু খুব একটা জল ফ্রিজের খাই না, কারণ আমার গলা বয়ে যায়, তারপর আমার যে সাইনাস আছে সেটা কিন্তু খুব বেশি অসুবিধা করে ফ্রিজের জল ঠান্ডা জল খেলে। আগে কিন্তু খুব বেশি খেতাম, যখন বাবার বাড়ি ছিলাম তখন কিন্তু ফ্রিজ থেকে আমি আইসের টুকরো বের করে খেতাম, পুরো যেটা জল বরফ হয়ে যায় সেগুলো খেতাম, কিন্তু এখন আর খাই না। এখন একটু নিজেকেও মানিয়ে নিয়েছি। বাচ্চা আরশির জন্মের আগে থেকেই আমি সেগুলো খাওয়া ছেড়ে দিয়েছিলাম, আর এখন আমার অভ্যাসটা হয়ে গিয়েছে। তো এই তিনটা বোতল হলেই চলবে, শুধু ঈশার পাপা খায়, ওনাকে না নিষেধ করলেও মানে না, উনি অফিস থেকে এসে ফ্রিজে যদি জল না থাকে তো পাগল হয়ে যায়, তো বলবে সারাদিন কী করছো, ফ্রিজে একটু জল রাখতে পারো না। তো এরকম কথা না শোনার চেয়ে আগে রেখে দেওয়াটাই ভালো। জানি না কিছু বলে দেবে আর আমার মনে লাগে যাবে, তো সেগুলো আমি চাই না বলে এর আগে আমি কাজগুলো সেরে নিই। আসলে মাথাটা একটু গরম তো, সবসময় না, হঠাৎ করে রেগে যায়, তাহলে আর কি করব। আর এখানে দেখো আমি ফ্রিজে রাখছি, যেহেতু আমার ফ্রিজটা ফাঁকা পড়ে আছে, এখানে খুব একটা ফ্রিজে নেই, আমি ফ্রিজটা পরিষ্কার করে দিয়েছি সব কিছু ফেলে। এখানে আচার, জেলি আর সস পাবে নিচে, আর এমন কিছু নেই। জলগুলো রেখে দিলাম, তারপরে আমার কাছে অন্য কাজে আমি ব্যস্ত হয়ে যাব। আর আসলেই না আমার রোজ দিন যে এরকম করতে হয় সেটা অনেকেই ভাববে যে রোজ দিন আর কী কাজ থাকে। এখানে দেখো আমার মেয়ে কী করছে, সস বাটিতে নিয়ে গিয়েছে, তো ও বলছে ও খাবে, কিন্তু ও খাই খাইলো না, সেগুলো এমনি পড়বে, কিন্তু এখনও আর খাওয়া হয়নি। তো এখানে দেখো আমার কিচেনটা আমি পুরোভাবে পরিষ্কার করে নিয়েছি, রান্নাবান্নাও শেষ, আর পুরোপুরিভাবে আমি পরিষ্কার করে নিয়েছি।
আর আজকে যেহেতু খুব একটা আমি বাইরের ভিডিওগুলো করতে পারিনি, এর আগেই ভাবলাম এতটুকু ভিডিও করতে অনেক সময় লাগে এগুলো, আর বাইরের ভিডিওগুলো করতে আরও কত মিনিট থাকবে। আর যেহেতু ওয়াইফাই নেই, ওয়াইফাই থাকলে আমি অনেক লম্বা ভিডিও দিতাম। তো এখানে দেখো আমার মেয়েদের মাছ ঝোলটা হয়ে গিয়েছে, এইটাও বন্ধ করে দেবো। আর এই জায়গায় দেখো আমার মেয়েরা কী করছে, ওরা কিন্তু অনেক কিছু করতে পারে। আমি একদিকে পরিষ্কার করে রেখেছি, একদিকে ওরা অসুন্দর করে আবার রাখছে। যাই হোক, আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তোমরা আমার পাশে থেকো, subscribe করো। অন্য ভিডিওর সাথে আবার নতুন করে দেখা হবে। ভালো থেকো।